শাহ-নাড্ডার কলকাতা সফর মিটতেই তৎপরতা বঙ্গ বিজেপিতে। রাজ্য বিজেপির পক্ষ থেকে বুধবার বিশেষ সাংগঠনিক বৈঠক ডাকা হয়। বিকেল 4টায় আইসিসিআর হলে অনুষ্ঠিত হয় বিজেপি রাজ্য কমিটির বৈঠক। কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকা নয়, সংগঠনকে শক্তিশালী করার বার্তা দিয়েছেন অমিত শাহ। 24-এ ভালো ফল করতে গেলে সংগঠনকে শক্তিশালী করতেই হবে, এমনটা মঙ্গলবারের বৈঠকে রাজ্য নেতৃত্বকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন শাহ। ঘরোয়া কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতেও কড়া বার্তা দিয়ে অমিত শাহ বলেছেন যে সাংসদ, বিধায়ক এবং জেলা সভাধিপতিদের নিজেদের মধ্যে কথা বলেই সমস্যার সমাধান করতে হবে। কোনো অবস্থাতেই নিজেদের মধ্যে দ্বন্দ্ব বরদাস্ত করা হবে না বলেও বৈঠকে সাফ জানিয়ে দেন অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা বলে বিজেপির সূত্রের খবর। এই পরিস্থিতিতে তড়িঘড়ি বুধবার বৈঠকে বসার সিদ্ধান্ত নেয় বঙ্গ পদ্ম শিবির। এদিনের বৈঠকে বিজেপির পদাধিকারী, সাংসদ, বিধায়ক, বিভিন্ন জেলার জেলা সভাপতি, বাংলার দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষকরা ছাড়াও সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে বিজেপি একটি সাংগঠনিক দল। বিজেপির সাংগঠনিক এই দলের অনেকগুলো নিয়ম আছে। তার মধ্যে একটি নিয়ম হচ্ছে কেন্দ্রীয় পদাধিকারীর বৈঠক হওয়ার 7 থেকে দিনের মধ্যেই, মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে রাজ্য পদাধিকারী বৈঠক হয়। তো আমরা সেই রাজ্য পদাধিকারী বৈঠক করলাম এবং আগামী দিনে প্রয়োজনে জেলা পদাধিকারী বৈঠকও হবে। সেখানে লোকসভা ভোটকে সামনে রেখে তারপর প্ল্যানিং হয়েছে। অবভিয়াসলি সেটা একটা বস্তু, মানে সেটা একটি বিষয় বিন্দু, কিন্তু তার সাথে সাথে অন্যান্য বিষয়ে প্ল্যানিং হয়েছে, আমাদের সংগঠনকে কীভাবে আগামী দিনে শক্তিশালী করা হবে, সমস্ত বিষয়ে কথা হয়েছে।
রাজ্য পুলিশের ডিজি পদে বসছেন রাজীব কুমার। বুধবারই অবসরে বর্তমান ডিজি মনোজ মালব্য। এদিকে রাজ্যের পরবর্তী মুখ্য সচিব হতে চলেছেন ভগবতী প্রসাদ গোপালিকা। শেষ মুহূর্তে বড় কোনো বদল না হলে তার নামেই ছাড়পত্র দিতে চলেছে মন্ত্রিসভা। রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্যের মেয়াদও শেষ হচ্ছে, সেই পদেও নাম নিয়ে জল্পনা চলছিল। সূত্রের খবর, এই পদের জন্য রাজীব কুমার ও রাজেশ কুমারের জোর লড়াই চলছে। তবে নবান্ন সূত্রের খবর, লড়াইয়ে এগিয়েছিলেন রাজীব কুমার। স্বাভাবিকভাবেই রাজীব কুমারের এই প্রত্যাবর্তন অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এতদিন তিনি তথ্য ও প্রযুক্তি দপ্তর প্রিন্সিপাল সচিবের দায়িত্ব সামলাচ্ছিলেন। এদিকে চলতি মাসে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর মেয়াদ শেষ হচ্ছে, তারপরেই সেই পদে আসতে পারেন বিপি গোপালিকা। এতদিন স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করছিলেন তিনি।
ফলে পরবর্তী স্বরাষ্ট্র সচিব পদে কে বসবেন তা এখনও নিশ্চিত নয়। একাধিক অভিজ্ঞ প্রশাসনিক কর্তার নাম ভাসছে হাওয়ায়। উল্লেখ্য, কেন্দ্র প্রাক্তন মুখ্য সচিব পদে আলাপন বন্দ্যোপাধ্যায়ের মেয়াদ বৃদ্ধি না করায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে মুখ্য সচিব পদে এনেছিলেন মুখ্যমন্ত্রী। আবার প্রাণী সম্পদ বিকাশ ও প্রশাসনিক কর্মীবর্গ দপ্তরের অতিরিক্ত সচিব বিপি গোপালিকাকে স্বরাষ্ট্র সচিব পদে বসিয়েছিলেন। এবার স্বরাষ্ট্র সচিব পদে কে বসবেন তা নিয়ে জল্পনা তুঙ্গে।